সালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। গতকালকে একটা ভিডিও দেখলাম, মানে ভিডিওটা দেখে ছাত্রদলকে সাথে সাথে ধন্যবাদ জানাইলাম। তো ভিডিওটা কি দেখলাম সেটা হচ্ছে যে আমাদের যে আলোচিত সমালোচিত ডাক্তার সাবরিনা ম্যাডাম, উনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে সম্ভবত শ্রদ্ধা জানাইতে গেছে। তো সেক্ষেত্রে যাওয়ার পথেই ছাত্রদল বা যুবদলের ছেলেপিলেরা প্রতিহত করে আর কি, প্রতিহত করার পরে ওনাকে ওখান থেকে বিদায় দেয়। তো সুন্দর একটা চমৎকার কাজ করছে, এই জন্য ছাত্রদলের ছেলেদেরকে বা যুবদলের ছেলেদেরকে ধন্যবাদ দিলাম। তো আসলে ভালো কাজের জন্য সেটা যে দলেরই ছেলেপেলে হোক না কেন বা যারাই হোক না কেন তাদেরকে শুভেচ্ছা দেওয়া উচিত, এই জন্য শুভেচ্ছা দিলাম। তো ডাক্তার সাবরিনা আপনারা অনেকেই জানেন যে একজন কুখ্যাত মহিলা, কারণ উনি করোনার সময় উনি যে ধরনের মানুষের সাথে প্রতারণা করছে, ঠিক আছে, এটা আপনারা অনেকেই জানেন যে টাকা নিছে কিন্তু মানে করোনা টেস্ট বা এই ধরনের অনেক ধরনের আর কি উনি অনিয়মের কাজ করছে। এই অনিয়মের কাজের কারণে ওনাকে সেই সময় সরকার তাকে জেলও পাঠিয়েছে। এই ধরনের অপরাধীরা যদি মানে নির্বাচনে আসার চেষ্টা করে বা নির্বাচন করে, নির্বাচন করার পর যদি মন্ত্রী এমপি হয়, তাহলে তারা ক্ষমতায় আসার পরে দেশের কি বারোটা বাজবে এটা বলার অপেক্ষা থাকে না। এই জন্যই ছাত্রদলের ছেলেদেরকে ধন্যবাদ দিছিলাম আর কি। পাশাপাশি ছাত্রদলের ছেলেরা আরেকটা কাজ করছে, সেটা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা হলের সামনে ওনারা পানি ফিল্টার স্থাপন করছে, এটাও একটা চমৎকার কাজ। শুধু ছাত্রদলের ছেলেরা না, শিবিরের ছেলেরাও কিন্তু পাশাপাশি ছাত্রদের জন্য ভালো ভালো কাজ করতেছে। তো একজন সচেতন নাগরিক হিসেবে অবশ্যই আমি ভালো কাজের প্রশংসা করব এবং উৎসাহ দিব, পাশাপাশি খারাপ কাজের সমালোচনা করব, এটি স্বাভাবিক। এই জন্যই মানে ছাত্রদলের ছেলেদেরকে এবং শিবিরের ছেলেদেরকে অভিনন্দন জানাচ্ছি, তারা ভালো কাজ করতেছে। শুধু ভালো কাজ করলেই হবে না, যে যারা খারাপ কাজ করতে চাচ্ছে বা করার প্রিপারেশন নিচ্ছে তাদেরকে কি করতে হবে, বাধা দিতে হবে। ঠিক আছে, আমাদেরকে এমন ভাবে মানে সেগুলোর মানে প্রতিবাদ জানাতে হবে যাতে সামনে এই ধরনের কোনো খারাপ মানুষ হ্যাঁ রাজনীতিতে সুযোগ করে নিতে না পারে। এই যে ডাক্তার সাবরিনার মতো সুযোগ সন্ধানী যে মানুষগুলো আছে, এই মানুষগুলো থেকে আমাদেরকে সাবধানে থাকতে হবে। এদেরকে কোনোভাবেই মানে রাজনীতিতে সুযোগ দেওয়া ঠিক হবে না।
তারা মানে দেশে কতটা মানে ক্ষতিকারক এটা আসলে যারা কল্পনা করতেছেন তারাই হয়তো আবার বুঝবেন। আর বিশেষ করে ডাক্তার সাবরিনা, এই মহিলা আসলে এনার আমি মানে কি বলবো, আসলে একজন ডাক্তার হিসেবে ওনার যে পার্সোনালিটি থাকা কথা, উনি জেল থেকে আসার পরে ওনার কিন্তু ওই পার্সোনালিটিটা কিন্তু ধরে রাখতে পারেন। উনি মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় এমন এমন কিছু ভিডিও তৈরি করেন যেটা আসলে ওনার পদবি, ওনার অবস্থা থেকে মোটেও মানানসই না। উনি এই কাজগুলো করেন এবং ওনার মানে ক্যারেক্টার নিয়েও কিন্তু সমালোচনা আছে। তো এইসব ব্যক্তিরা এখন মানে চেষ্টা করতেছে এই ধরনের মানুষরা যে কিভাবে রাজনীতিতে এসে রাজনীতির ময়দানে তারা রাজত্ব করতে পারে। এই জন্য আমাদেরকে সচেতন থাকতে হবে এই ধরনের মানুষরা যাতে কোনোভাবেই মানে ফ্রন্ট লাইনে আসতে না পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।